হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray martin proshno bichitra 2024 class 6-এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে 10 নম্বর স্কুল রয়েছে 199 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, ঝামা পাথর বলা হয় পিউমিসকে, অপশান নাম্বার সি। ফুসফুস থেকে O2 যুক্ত রক্ত এসে পৌঁছায় হৃৎপিণ্ডে বাম ধমনীতে, সরি বাম অলিন্দে। নেক্সট প্রশ্ন, ডিজিটাল ঘড়ি দিয়ে ন্যূনতম যে পরিমাণ সময় যে সময় পরিমাপ করা সম্ভব তা হলো 0.01 সেকেন্ড। PA কিসের একক? এটা হচ্ছে চাপের একক, পাস্কাল। PA মানে হচ্ছে পাস্কাল, কিন্তু এটা হবে চাপের একক। পরেরটা বলছে পৃথিবীতে সকল শক্তি প্রধান উৎস সূর্য, অপশান নাম্বার এ। এর দাগে এক একটা বলছে খাদ্য পিরামিডের এক একটি ধাপ হলো ড্যাশ পুষ্টি স্তর। সূচ, পেরেক, ছুরি ইত্যাদি কার্যকারী অংশে ক্ষেত্রফল কমাতে সেই অংশ ড্যাশ করা হয়েছে ধারালো। মানুষের দেহে অস্থির সংখ্যা ড্যাশটি 206টি। উদ্ভিদের বৃদ্ধি প্রয়োগ করা হয় ড্যাশ যন্ত্র দিয়ে, বলছে আর্ক অক্সানোমিটার। পৃথিবীর গভীরে তরল অবস্থায় থাকা পাথরকে ড্যাশ বলে ম্যাগমা। ধাতু জিনিস জোড়া দেওয়ার জন্য বলছে রাংঝাল হলো ড্যাশ ধাতু, সংকর ধাতু। এরপর হচ্ছে দেখো স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। প্রথমে রয়েছে দেখো ব্রোঞ্জ, এটা হবে কি? এটা হবে ধাতু সংকর। তারপর রয়েছে দেখো বলের সিজিএস একক, এটা হবে কি? এটা অবশ্যই হবে ডাইন। তারপরে প্রশ্ন সময়, এটা হবে কি? Stop watch. তারপরে চাপ ইন্টু ক্ষেত্রফল, এটা হবে কি? এটা হবে বল। আর লিগামেন্ট, এটা হচ্ছে কি? অস্থিসন্ধি, সি।